এই যে দেখো সকালে ছেলের এখন টিফিন হচ্ছে ময়দাটা, তার মধ্যে একটু গোলমরিচ, একটু ভাজা মশলা, চিনি আর একটু নুন আর একটু হিং দিয়ে দিচ্ছি। দিয়ে ধনে পাতা কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এই যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই সব কিছু সবজিগুলো ভালো করে ম্যাশ করে নিয়ে ভালো করে আটাটা মেখে নিয়েছি। নিয়ে দেখো পরোটাগুলো করে নিচ্ছি। পরোটাগুলো কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো। আর একটু জোয়ান দিয়েছিলাম, সেটা বলা হয়নি। দেখো ছেলের টিফিন রেডি করে নিয়েছি। আর এটা রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, মেথি, বিউলির ডাল। আর
সকালবেলা সেই ডিউটি শুরু, ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি এখন।
সারা রাত ভিজিয়ে রাখার পর দেখো বাটছি, ভালো করে পেস্ট করে নিচ্ছি, সব একসাথে মিক্স করে নিয়েছি। নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
এই যে দেখো বন্ধুরা, এখন চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এই যে দেখো পুজো হয়ে গেছে। আর এখানেও জগন্নাথজি আছে। আর কটা বাজে দেখো, 9:35। আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু এই পরোটাগুলো বানানো বাকি আছে। খাবার মানে আলু ভাজাটা করে নিয়েছি, শুধু পরোটাগুলো বাকি আছে। আর ঠান্ডা জলে স্নান করি তো, আজকে শ্যাম্পু করেছি, কান কটকট কটকট করছে, কানের মধ্যে লাগছে। আর চলো ঠাকুরের সেবাটা তুলি, তুলে ছাদে যাবো জামা কাপড় মিলতে, একটু ব্ল্যাঙ্কেটটাও মিলে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে খাবার খাবো। বড় এখনো দোকান যায়নি, বর এই উঠলো, উঠে বাথরুমে গেছে। আমি এবার এই দিকের কাজগুলো সেরে নিই, ওর ও চান করতে করতে আমার পরোটা হয়ে যাবে। চলো
দেখো আমি খাবার নিয়ে বসে গেছি।
দেখো রান্না বান্না বসাবো বলে না বসিয়ে দিয়েছি, দিইনি এখনো পর্যন্ত। এই যে শাকটা শুধু সিদ্ধ করে রেখেছি, সব কিছু কাটাকুটি রেডি করে রেখেছি। ছেলে দুধটা এসেছিলো, জাল দিচ্ছে। এখন বেজে গেল 12টা বাজে গেলো, 11:45 বাজে। আজকে অনেক দেরি হয়ে গেল। এই কিছুদিন হলো সকাল থেকে সমস্ত কাজ সেরে দিচ্ছি, কিন্তু এই যে ভিডিওর কাজগুলো বাকি রয়ে যাচ্ছে নয়, আমার এইদিকে সব কাজের দেরি হয়ে যাচ্ছে, 12টা বেজে যাচ্ছে রান্না বসাতে। যাকে চলো ঝটাপট রান্নাগুলো করে নিয়ে। কোথা থেকে আবার মাছি এসেছে, একটা দুটো মাছি মুখের কাছে, আমার মাছি টাছি প্রচণ্ড ঘেন্না করি আমি আবার। চলো আর না বকে এবার রান্নাটা বসিয়ে দিই। আজকে সেরকম কিছু রান্না হবে না, যা রান্না হবে একবারে রান্না হলেই তোমাদেরকে দেখাবো, আর বলছি না কি রান্না হবে।
এই যে দেখো এই তরকারিটা করছি, এটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কিসের জন্য। আর চাল যে ভিজিয়ে রেখেছিলাম দেখে বুঝতেই পারলে নিশ্চয়ই কিসের জন্য। হ্যাঁ, ধোসার জন্যই করছি তরকারিটা। এবেলাই করে রেখে দিচ্ছি দুপুরবেলা, রাত্রিবেলা অতটা প্রেশার নিতে হবে না সেই কারণে। তারপরে দেখো রান্না বান্না সমস্ত কিছু সেরে নিয়েছি।
চেষ্টা করি রোজই একই কাজগুলো না দেখানোর, যখন কিছু না পেরে উঠতে পারি তখনই দেখাই। আজকে ভাবলাম একটু বাসন টাসনগুলো গোছাচ্ছি, ছেলের বই খাতা গোছাচ্ছি, এগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করি। যে আমার ছেলে চলে আসার পরও টুকটাক আমার কত কাজ থাকে, বসার সময় পাই না গো। সেই 3টে 3:30 বেজে যায় রোজ, একটু বিছানা একটু মানে শুতে সময় পাই। তারপরে দেখো ছেলেকে আমি খুব বকা দিচ্ছি, কেননা ওর ব্যাগে যত সব কাগজে ভর্তি, পেন্সিল বক্সে কাগজে ভর্তি, বই খাতা ছিঁড়ে, মানে ছিঁড়ে বলতে মলাট, ওর কোনোদিন ওই বই খাতা ভালো থাকে না। কত বাচ্চাদের বই খাতা কত সুন্দর থাকে, সেই জন্যই বকা দিচ্ছিলাম। আর তারপরে দেখো দুপুরবেলা রান্না করেছি, এই যে পালং শাক, মূলো শাক আর কপি পাতা দিয়ে ভাজা করেছি, ডিমের কারি আর উচ্ছে সিদ্ধ, আর এটা হচ্ছে যে টক করেছি। আর সন্ধ্যাবেলা তারপরে আর কিছুই দেখানো হয়নি, বিকাল থেকে সন্ধ্যাবেলা ছেলেকে পড়তে বসিয়েছি। এই যে ওর ওড়িয়ার কোয়েশ্চেনগুলো লিখে দিচ্ছি, ও আনসারগুলো লিখবে, কোয়েশ্চেনগুলো লিখে দিলে ওর একটু আসান হয় লিখতে, সেই কারণে ওকে
দেখো বন্ধুরা এখন বাজতে গেল কটা, দেখো 9টা বাজতে গেল। ভাবছি ছেলেকেই তো পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে ভাবলাম যে আমি উঠি, উঠে যে রান্নার জোগাড় যন্ত্র বলতে কালকে ছেলের স্কুলে টিফিন নিয়ে যাবে, একটু চিড়ের একটু পোহা টাইপের করে দেবো ভাবছি। আর ওইসব কাটাকাটি করে রাখি সবজিগুলো, ফুলকপি, একটু বিনস, একটু গাজর, কড়াইশুঁটি সবই আছে, সব কাটাকাটি করে রাখি। সকাল কেটে রাখলে সকালবেলাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর আমাদের একবারে সবার টিফিন খাওয়ার হয়ে যায়, নাহলে আমার অসুবিধা হয় তো আমাকে দিতে যেতে হয়, আমার অনেক কাজ থাকে, বুঝতেই পারছো। যে কারণে যেটা করি সবার একসাথেই খাবার করে ফেলি। তোমরা তো রোজকার দেখো এটা। আর দেখো ছেলেকে যে লিখতে দিয়েছি ও সব করছে, লেখা বাদ দিয়ে সমস্ত কাজ, যত কাজ থাকে সবই কমপ্লিট হয়ে গেছে ওর, শুধু লেখাটাই যা হচ্ছে না। এই যে বাবু এখানে পড়াশোনা, দেখো গোটা বিছানাটার কি অবস্থা।
বন্ধ করো।
চলো আমি এখন যাই, যে কাটাকাটিগুলো করি, আমার অনেক কাজ বাকি আছে, করব, করে তারপরে পরে আসছি, এর ব্যবস্থা একটা কিছু করব। এখন তো যাই রান্নাঘরে আপাতত, চলো।
এই যে দেখো কালকের জন্য সব কেটে নিয়েছি, বিনস, ফুলকপি, আলু, গাজর আর কড়াইশুঁটি। আর এখানে বাদামটা একটু ভেজে রাখছি, তাহলে সকালবেলাটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর একটু ক্যাপসিকাম আর টমেটো পেঁয়াজটা কালকে কেটে নেব। আর এখানে দেখো এই যে আলুটা তরকারিটা করে রেখেছি, ছোকাটা বানিয়ে রেখেছি। আর এখানে এই যে ব্যাটারটা দেখো কত ফুলেছে, অনেক ফুলে গেছে। আর আমি অবশ্য পুরোটা করব না, কিন্তু অর্ধেক যতটা প্রয়োজন হবে ততটা করব। তারপর আমি নুন ছাড়াই ফ্রিজেতে রেখে দেবো, নুন দিলে নষ্ট হয়ে যাবে, রেখে দেবো। এখন এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, 5-6 দিন আমি করতে পারবো। 5-6 দিন আমার হবে না অবশ্য, আমি আজকে খাচ্ছি মানে কাল বাদ দিয়ে পরশু দিন করবো, একটু সকালে ছেলের স্কুলের টিফিন হয়ে যাবে এরকম আর কি। আর চলো এখন বিছানাটা পরিষ্কার করে নিই, নিয়ে একটু পরে করবো, এখন করবো না। এখন 9:17 বাজে, 9:30টার পর পর করবো। 9:30 কি 10টার সময় করতে গেলেও হবে, বর আসবে 10:30টার পর। আর এইসব জিনিস গরম গরম ছাড়া খাওয়া যায় না।
আর এখন বিছানার পরিষ্কার করে একটু কাজ আছে সারি, সেরে তারপরে তোমাদের সাথে আবার যখন করবো তখনই দেখা হবে একবারে। চলো।
এমন ছেলে বাদামটা ওখানে ভাজতে দিয়ে এসেছি, কড়াই যে ফট করে হাত দিয়ে দিয়েছে, আর হাতের অবস্থা খারাপ। করে দেখি দেখি দে ওষুধটা লাগিয়ে দিই। কোনখানটায়?
এইখানটা।
মানে একটা কথা যদি একবার বললে শোনে। এটা ওরই পোড়ার ওষুধ, পুড়ে গিয়েছিল একবার, সেই জন্য ওষুধটা। আর কোথাও
আর কিছু নয়,
ঠিক করে বল, আর কোথায় লেগেছে?
আর কোথাও নেই। তার হ্যাঁ, আর কিছু নয়।
আর কি। তারপরে দেখো ধোসা করব বলে ব্যাটারটা যে বেটে রেখে দিয়েছিলাম কত সুন্দর ফুলে গেছে আর এত সুন্দর হয়েছে। আর ভালো করে অর্ধেক আমি কিছুটা তুলে নিয়েছি, আমার যতটা প্রয়োজন আমি ততটা তুলে নিয়েছি। তারপরে দেখো ওতে অল্প একটু নুন মিক্স করেছি, দিয়ে এবার ধোসাগুলো ঝটাপট করে নেবো। আর এই তাওয়াটা আমি নতুন করছি আজকেই রান্না, আগের দিন তো কিনে নিয়ে এসেছিলাম, দেখলেই তোমরা সকলে। আর খুব সুন্দর ধোসাগুলো হয়েছিল, খুব সুন্দর মানে খুবই সুন্দর, এত মানে খড়খড়ে হয়েছিল খেতে, আর তরকারিটাও তার সাথে ভালো হয়েছিল। কিন্তু আমার বরের একটা জিনিসই মানে পছন্দ হয়নি, যেটা হচ্ছে ওর একটু সাম্বার করে দিতে হতো আর ধোসার সাথে, ওইটা করা হয়নি, আমি অতটা করে উঠতে পারিনি। সেই কারণে ও শুধু বারবার বলছে একটা কিছু তরকারি থাকলে ভালো হতো ভালো হতো, ওই যে যেমন সাম্বারটা দেয় আর সেইটার কথাই বলছে। ঠিক আছে, আমি বলেছি পরে অন্য সময় করে দেবো, এখন তো শীতকাল, যখন তখন সব কিছু খাওয়াই যাবে। আর দেখো এটা করতে করতে ছেলেকেও খেতে দিয়ে চলে এসেছি। ছেলে ও একটা মানে এরকম তরকারি দেওয়া খেয়েছে, একটা শুধু খেয়েছে, ব্যাস ওর খাওয়া হয়ে গেছে। এবার চারটে করেছিলাম, চারটে করেছিলাম। আমার বর আর দুটো খেয়েছে, আমি দুটো খেয়েছি, দুটো তাও অনেক কষ্টে খেয়েছি, মানে এত মানে মোটা জিনিসটা। তারপরে দেখো আমার বর এসে গেছে, বর খাচ্ছে। আমার বর বলছে খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দিও ভালো দেখে, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। চলো বাই।